বড় সুখবর, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে যাতে 2000 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, সেই নিয়ে রাজ্যের এক সাংসদ চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তো বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, 2000 টাকা করে কবে করে আপনারা পেতে পারেন, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটি স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আরও বাড়বে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, বরাদ্দ বাড়িয়ে 2000 টাকা করতে মমতাকে চিঠি দিলেন বিজেপি সাংসদ। তো বুঝতেই পারছেন, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে যাতে 2000 টাকা করে দেওয়া হয়, সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু বিজেপি সাংসদের চিঠি পাঠিয়েছে। তো কী কী বলা হয়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষীর ভান্ডারের বরাদ্দ বাড়ানোর আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি বিজেপি সাংসদের। লক্ষীর ভান্ডারের টাকা 1000 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হলো। মুখ্যমন্ত্রীকে আবেদন জানালেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিংমার। শাসক দলের মরদে রাজ্যের ফোড়দের বাড়বাড়ন্ত হয়েছে। অর্থাৎ ফোড়ে বলতে এখানে কিন্তু পাড়ায় পাড়ায় ঘুরে যারা এই ধরনের চাল, আলু বা পেঁয়াজ এই ধরনের জিনিসগুলো কেনেন, কিনে বেশি যারা কেনেন, এই ধরনের জিনিসগুলো কেনেন, কিনে বেশি বেশি দামে বা চড়া দামে বিক্রি করে, তাদেরকে কিন্তু বোঝানো হয়েছে। দেখুন, বলা হয়েছে তার জেরে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া বলে দাবি করছেন জ্যোতির্ময়। সাধারণ মানুষের যাতে সুরাহা হয় তার জন্যই টাকা বাড়ানোর আর্জি জানিয়েছেন তিনি। অর্থাৎ তিনি জানিয়েছেন এবার যেন লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 টাকার পরিবর্তে 2000 টাকা করে দেওয়া হয় মহিলাদেরকে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, 2021 সালে বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেন মমতা। প্রকল্পের আওতায় শুরুতেই মাসের 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো রাজ্যের মহিলাদেরকে। পরবর্তীতে টাকার অঙ্ক বাড়িয়ে 1000 টাকা এবং 1200 টাকা করে করা হয়। যারা তপশিলি জাতি বা জনজাতি রয়েছে তাদেরকে কিন্তু 1200 টাকা করে এই প্রকল্পে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। সেই টাকা আরও বাড়ানোর আবেদন জানালেন জ্যোতির্ময়। অর্থাৎ বিজেপি সাংসদ কিন্তু ইতিমধ্যে চিঠি করেছেন মুখ্যমন্ত্রীকে যাতে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই টাকাকে আবারও বাড়ানো হয়। এর পাশাপাশি তিনি চিঠিও লিখেছেন, সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছেন জ্যোতির্ময়। তার বক্তব্য, লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ বাড়িয়ে 1000 টাকা থেকে 2000 টাকা করা হয়। তৃণমূলের মদতে রাজ্যের ফোরে রাজের রমরমা চলছে, আর সেই কারণেই মূল্য বৃদ্ধির আকাশ ছোঁয়া। এমন পরিস্থিতিতে লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা মূল্যবৃদ্ধি মোকাবিলায় যথেষ্ট নয়। মমতাকে লেখা চিঠি নিয়ে পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। জ্যোতির্ময় লেখেন, পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের বাড়ি থেকে যেভাবে কোটি কোটি মজুত টাকা উদ্ধার হচ্ছে, সেই সব সাধারণ মানুষের টাকা। আর পশ্চিমবঙ্গের মা বোনতার নারীর প্রকৃত ক্ষমতায়নের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 2000 টাকা করে দেওয়ার দাবি জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আবেদন জানানো হয়। তো বুঝতেই পারছেন, তিনি কিন্তু এখানে বলতে চাইছে বর্তমানে তৃণমূলের যে সমস্ত নেতারা রয়েছেন, যাদের বাড়ি থেকে কোটি কোটি মজুত করা টাকা উদ্ধার হচ্ছে, সেই সমস্ত সাধারণ মানুষদের যে টাকাগুলো, সেইগুলো নিয়ে যাতে পশ্চিমবঙ্গের মা বোন নারীর ক্ষমতায়নের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 2000 টাকা করে দেওয়া হয়, তার কিন্তু দাবি জানানো হয়েছে ইতিমধ্যে কিন্তু যতীন ময়ের তরফ থেকে। তো বর্তমানে বিজেপি সংসদের তরফ থেকে এই চিঠি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হয়েছে যেন লক্ষীর ভান্ডার প্রকল্পের 2000 টাকা করে দেওয়া হয়। তো বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই 2000 টাকা দেওয়া হলে আপনি খুশি হবেন কিনা বা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো উচিত কিনা, এই বিষয়ে আপনার নিজস্ব কি মন্তব্য বা মতামত আছে সেটা অবশ্যই জানাবেন। তার সাথে সাথে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিওটা দিই, ভিডিওটা ভালো লাগলে তো আজকে ভিডিওটা দিই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.